क्या করবা?
হলো।
ঠিক আছে, ঠিক
মোরালি।
কাট কাট কাট।
Happy birthday dear Raj sir,
Happy birthday dear Raj sir. Happy birthday to you.
কেকটা কাট, কেকটা কাট, কেকটা কাট,
ঠিক আছে, ready?
Cut cut cut.
এবারে ফটকা স্প্রে স্টার্ট করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Raj sir.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to Raj sir. Happy birthday dear Raj sir.
Happy birthday.
বাপ, ওইটা লোককে দিবা। ঠিক আছে, আমল সহযোগিতা করে দে একটু।
দাদা মোমবাতি দাদা
দো তুমি বেস্ট ফ্রেন্ড তোমার কে আছে, তুমিও খাওয়াতে পারো।
সব থেকে আগে উজ্জ্বল উজ্জ্বল আচার্যকে খাওয়াবে ক্যামেরাম্যান, যে আমাদের অনুষ্ঠানটাকে
ক্যামেরাম্যানকে খাওয়া
তোমার বেস্ট ফ্রেন্ড তুমি কে আছে ও
একটু সাফল্য সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য আমরা খুবই সুখী।
সাফল্যমণ্ডিত করে তুলেছেন সিনিয়র পার্সন, খুবই সিনিয়র পার্সন।
সিনিয়র পার্সন আমাদের উজ্জ্বল আচার্যকে আমরা একটু মঞ্চে আসার জন্য
সম্মান করতে চাই, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তোমার বেস্ট ফ্রেন্ড তুমি খাও।
যা উজ্জ্বল আচার্য, আপনি দয়া করে একটু সামনে ক্যামেরা কেউ
একটু ক্যামেরাটা ধরুন, ক্যামেরাটা কেউ ধরুন।
এই এই
ধরে
ক্যামেরা
খাওয়াবার আগে শুন, আমরাই সবাই আগে
আমার তো আগে আগে কি বলে রাজদাকে খাওয়া, রাজদা খাওয়া, রাজদাকে খাওয়া, রাজদা খাওয়া, রাজদা খাওয়া, রাজদা খাওয়া, আগে
খাওয়া, রাজদাকে খাওয়া। তুই গেছিস।
সবাই।
আগে রাজদা খাওয়া।
এই তুমি খাও।
ঠিক আছে, চল, happy birthday to you.
happy Birthday
তারপর ইয়ার পর সবাই একে একে কেক কাটো আর রাজদাকে সবাই খাও, আর কি বলবো, খাও আর খাও।
খাও আর খাও,
কেকটা তো রাজদা একাই খাবো না, সবাই খাবো আমরা।
কম কম কাটবি রে, বেশি বেশি কাটি না বাপ, তুলাবে না এটা।
না ঠিক আছে, না ঠিকই আছে,
হলো কি রেকর্ড রেকর্ড শেষ?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিকই আছে, ঠিকই আছে।
তুই কই খালি রে?
না চলছে এখন।
আরে
কিছু বলার জন্য উজ্জ্বল আচার্যকে অনুরোধ করা হচ্ছে।
হাততালিটা একবার, হাততালিটা দে।
happy birthday ভাই, thank you ভাই। খুব ভালো থাকিস, জীবন উন্নতি করিস, লোকের যেমন হেল্প করিস সেভাবে হেল্প করে যা, ঠিক আছে? জীবন অনেক সাকসেসফুল হও, অতীতকে ভুলে যা, জীবনে খুব উন্নতি কর, আমি এটাই চাই। দুনিয়াকে দেখাইয়ে দে যে তুই একটা ন্যাচারাল ভাবে মানুষের যেটা স্বার্থে নিঃস্বার্থে ভালো কাজ করিস, সে যেমন ভালো কাজ করে যাস এবং খুব ভালো থাকিস ভাই। happy birthday, ঠিক আছে?
লাভ you ভাই, লাভ you ভাই, Love you ভাই,
লাভ you.
ঠিক আছে, এখন কেকটা ভাগ করে দে।
ঠিক আছে, তো বিশ্বজিৎ অঝা, তোমার কিছু বলার অনুরোধ রইল আজ আমাদের রাজের।
হাততালিটা একবার হয়ে যা।
হাতালি
happy birthday to you ভাই।
লাভ you ভাই,
আজকে তোর birthday, ফার্স্ট টাইম তোর সাথে সেলিব্রেট করছি, তো খুব ভালো লাগছে একটা। তো জীবনে অনেক খুশি থাকিস আর সাকসেস করিস লাইফে, এটাই আমি কামনা করি।
thank you, লাভ you ভাই, thank you so much,
বল, ঠিক আছে, হাততালিটা একবার।
thank you so much.
Kaushik Kumar,
গেলি না ওরা
আজকের দিনে আজ আমি অনেক খুশি রাজ স্যারের birthday তে। এইভাবে পাশে থাকো আমাদের কাছে। Happy birthday Raj da, love you, love you ভাই।
ঠিক আছে, চল ঠিক আছে, হাত
happy birthday রাজদা।
happy birthday.
আজ তোমার
হাততালিটা একবার, হাততালিটা সবাই মিলে দে রে বাবা, হাততালিটা দে।
হ্যাঁ, তোমার birthday celebration করতে পারছি, তার জন্য বহুতই আমরা খুশি আছি।
চল ঠিক আছে, চল ঠিক আছে, হাততালি দে।
happy birthday ভাই। আমরা একসাথে ছোট থেকে পড়েছি, আমার বন্ধু আমার বাড়ির পাশেই। খুব ভালো থাকিস ভাই, জীবন অনেক উন্নতি কর, এটাই আমি কামনা করি।
Thank you so much ভাই।
ঠিক আছে,
বাস দেখা দেখা লেখাটা দেখা।
হাততালিটা একবার হয়ে যাক, হাততালিটা।
বন্ধু কি
অনেক খুশি, চলো
ভালো লাগলো আমার, লাভ you দাদা।
বাস।
এই তুমি এসো।
তুই কোনো বলছি না তো?
না না, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। ঠিক আছে, কোনো ব্যাপার না। তুই খা, তুই খা, তুই খা, তুই খা।
আমি খাইছি, আমি
আচ্ছা লে, আরেকটা দিছিলি।
বাস বাস, এটা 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 বেস্ট আছে আমার।
লে, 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 এটা লে, এটা লে।
কোনো ব্যাপার না, ঠিক আছে, ঠিক আছে।
আর জীবনে সব কিছু বন্ধু সব তোরাই সব, আমার জীবন আর কেউ নাই ভাই। বাস, লাভ you দিল সে।
চল চল।
Good job.
আরে এই যে সবাই
লে লে, স্প্রেটা মার।
ঠিক আছে, কেকটা খাও, কেকটা খাও।
ইয়া মাথাটা দেখ যেমন। এই স্প্রে স্প্রে।
ওইটা গিফট দে তুই, তুই গিফট দে, সেন্ড গিফট দে।
ঠিক আছে, আয় আয়।
আজ রাজদার
আচ্ছা, ইয়া ভিডিও কল করুন
আর কে কে আছি? যারা যারা আছে ওরা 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 লাদা।
রেডি? রেডি। সবাই যাবে এই কেকটা দুই মুখে। হ্যাঁ রাই স্যার, তাহলে birthday celebration করে কেমন লাগলো আপনাকে?
খুব ভালো লাগলো ভাই, এই দিনটা আমি কোনোদিনও ভুলবো নাই, যেভাবে সেলিব্রেশন তোরা করলিস। Love you guys.
লাস্টে তো আমাদের রাই স্যারকে মনে হয় যে একটু লাল লাল করে দেওয়া দরকার সবাই মিলে, ঠিক আছে?
চল চল চল।
রেডি রেডি সবাই রেডি?
শেষে একটু পুচাপুচি কেকটা বাজে ছিল, ওইটা রাজ স্যারকে মাখান দিয়েছি, খেতে পারলি না।
গালে দিছিল মুখে।
আরে দে দে দে।
ফুটা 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 ফুটা।
এই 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 পোস্টার।
পোস্টার উড়িয়ে ভাই।